Hello friends, welcome to my channel just jabo. আমি মনিকা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি খাসির মেটের একটি তরকারি। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমরা যে রান্নাটি করছি সেটি হলো মেটে কারি। এই রান্নাটি করার জন্য যে যে উপকরণগুলি লাগবে আমি এক ঝলক আপনাদের দেখিয়ে নেব। আমি নিয়েছি তিনশো গ্রাম খাসির মেটে বা mutton লিভার। এর সাথে নিয়েছি পঞ্চাশ গ্রাম খাসির চর্বি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনি নিতেও পারেন, যদি ইচ্ছে হয় নাও নিতে পারেন। আমি নিয়েছি চারটি ছোট আলু, একটি বড় সাইজের পেঁয়াজ, দুটো ছোট টমেটো, কয়েকটি কাঁচা লঙ্কা, আদা আর রসুন। আমি মেটে তিন চারবার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরও অনেক সময় নোংরা থেকে যায়, তাই আমি হালকা ঈষদুষ্ণ এক কাপ গরম জল এই মেটের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আরেকবার ভালো করে ধুয়ে নেব। মেটে ধুয়ে রেখে দিয়েছি। এবার আলু, পেঁয়াজ, টমেটো এগুলো এক এক করে সব কেটে নেব। মেটে কারি তৈরি করার জন্য আমি সব উপকরণ রেডি করে নিয়েছি। আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি, আর মেটেটা তো দেখেইছেন গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমার সাথে থাকুন, দেখতে থাকুন রান্নাটি আমি কিভাবে করছি। মেটে কারি বানানোর জন্য আমি পঞ্চাশ গ্রাম খাসির মাংসের চর্বি নিয়েছি। চর্বি দিলে টেস্ট খুব ভালো আসে, কিন্তু এটা অপশনাল। যদি কারোর হাই কোলেস্টেরল থাকে বা ট্রাইগ্লিসারাইড বেশি থাকে তাহলে কখনোই রান্নায় এটি ব্যবহার করবেন না। মেটের তরকারিটি আমি রান্না করব সর্ষের তেলে। কড়াই আমি দু টেবিল চামচ সর্ষের তেল গরম করে আলুগুলোকে লাল লাল করে ভেজে দেব।
আলু লাল লাল করে ভালো করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। আমি এবার তেলের মধ্যে ফোড়ন দেব তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি আর সামান্য একটু চিনি। চিনিটা দিলে তরকারির রংটা খুব ভালো হয়। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি আর তেজপাতা। ফোড়নটা ভাজা হলে এর মধ্যে আমি মিশিয়ে দেব পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আমি এবার টমেটো আর কাঁচা লঙ্কা মিশিয়ে দেব। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা ভাজা হলে ওর মধ্যে আমি একে একে মিশিয়ে দেব এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদ, এক চামচ লঙ্কা আর হাফ চামচ জিরে গুঁড়ো। আদা রসুন মিশিয়ে দু তিন মিনিট নাড়াচাড়া করে নেব। কাঁচা গন্ধটা আদা রসুনের গেলে তারপর বাকি মশলা একে একে মিশিয়ে দেব। মেটে দিয়ে চার পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি চর্বি। দিয়ে খুব ভালো করে ছ সাত মিনিট কষিয়ে নেব। আমি খুব ভালো করে মেটে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার তেল ছাড়ছে, দেখুন তেল ছেড়েছে। এর মধ্যে আমি এবার মিশিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু। দিয়ে তিন চার মিনিট ভালো করে কষিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। অবশ্যই গরম জল ব্যবহার করবেন, না হলে তরকারির টেস্টটা চেঞ্জ হয়ে যায়। গরম জল দিলে মশলা খুব তাড়াতাড়ি ঝোলের সঙ্গে মিশে যায়। আমি এবার তরকারিটা মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করব আর ঢাকা দিয়ে আলু আর মেটে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
গরম মশলা মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তরকারিটা আমি একটু ঝোল ঝোল রেখেছি, কারণ ঠান্ডা হলে ঝোল কিছুটা ঘন হয়ে যায়, আলু আর মেটে ঝোল টেনে নেয়। এবার ঢাকা দিয়ে আমি রেখে দেব। গ্যাস বন্ধ করে দিলাম, পাঁচ মিনিট ঢাকা দেওয়া থাকবে। আমার আজকের রেসিপি মেটের তরকারি তৈরি হয়ে গেছে। গরম ভাতের সাথে পরিবেশন করলে অসাধারণ লাগে। এই তরকারিটি শুধু যে ভাতের সঙ্গে ভালো লাগে তা না, আপনি রুটি পরোটার সাথেও খেতে পারেন। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেল just jabo সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। মনে করে সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটি আছে প্রেস করবেন, আমি রেসিপি দিলেই আপনাদের কাছে পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি। আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই বাড়িতে এইভাবে একবার খাসির মেটের তরকারি তৈরি করবেন। আবার একটি নতুন রেসিপির সাথে আপনাদের কাছে আমি হাজির হব। আজ এই পর্যন্তই, নমস্কার।